তো কোথায় রিশান?
গুড ইভিনিং রিশান, বলে দাও বাবু, হাই বলে দাও, হাই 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 বল।
রিশান,
আচ্ছা, ও এখন মানে বাইরেটা দেখতে ব্যস্ত আছে।
রিশান, হ্যাঁ রিশানের নিউ লুক দেখো।
তো আমরা সবাই মিলে চললাম হলো কার্তিক পুজোর বাজার করতে। হ্যাঁ একদম। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ টোটো,
আমাদের এখানে মানে দশকর্মাটা কিন্তু হোলসেল মার্কেট, সস্তাতেও মনে হয় একটু হলেও পাওয়া যায়। কি গো, পাওয়া যায় না?
হ্যাঁ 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 পাওয়া যায় বলে তো যাচ্ছি।
না যাচ্ছি বলে না, এখানে ভালো পাওয়া যায় বলেই আমরা যাই।
হ্যাঁ
যাই হোক চলো গিয়ে দেখবে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত ঠাকুর। চলো ওইদিকেও ঠাকুর আছে।
হুম
এই যে আমার জিনিস মোটামুটি এখানে রেডি। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরো দশকর্মার দোকান, মানে এটা একদম দশকর্মারই পুরো হোলসেল চলে, আর প্রচুর মানুষও আসে বিক্রি মানে নিতে।
হ্যাঁ রেখে দাও।
আর এই যে এখানে একটা মালা চুজ করেছে সুন্দর দেখতে। সব যদি তোমাদের সঙ্গে তো আগামীকাল কার্তিক পুজোর দিন শেয়ার করবোই, তবুও আর কি বাজারে এসেছি সেটুকুও শেয়ার করবো।
হ্যাঁ ওটাও তাই, ওটাও দশপঞ্চান্ন।
এই হচ্ছে শৃঙ্গাই তো বলে, হুম হুম শিঙা শিঙা।
হ্যাঁ সিঙ্গা সিঙ্গা,
আচ্ছা যাই হোক, এই যে কার্তিক পুজোয় দুপাশে দিতে পারো, এক পাশেও দেওয়া যায়, যে যেরকম নেয়। অনেকে আবার ঠাকুরের মাপেও নেয়। তো এই হচ্ছে ব্যাপার, এখানে সব কিছুই পাওয়া যায়। আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ রামগোপাল কুণ্ডুর দোকান।
আচ্ছা রিশান কি করছে?
রিশান খেলা করছে, হ্যাঁ রিশান দেখছে, অনেক কিছু দেখছে।
ও রিশান তুমি কি দেখছো?
হ্যাঁ
এই যে আমাদের মোটামুটি হয়ে গেছে কেনা। আমি হাতে শৃঙ্গাটা নিয়ে নিয়েছি, নিয়ে যে বেরিয়ে যাচ্ছি। প্রচুর বড় দোকান এখানে কিন্তু, প্রচুর মুদিখানা দোকান থেকে শুরু করে বাজার, প্রচুর প্রচুর। এই চারপাশে শুধু দোকানই দোকান, বাজারও ওইদিকে আছে, আর এই যে রোড এদিকে। চলো এবার ঠাকুর আমরা নিয়ে আসি, নিয়ে আমরা ওদিক দিয়ে বেরিয়ে যাব।
ওগুলি বেশি দেখে না, ওগুলি দেখি।
দেখো ভুলে গেছিলাম ময়ূরের পালক নিতে, এই যে কত বড় দেখতেই পাচ্ছ, নিয়ে নিয়েছি। তো এবার বাড়ির দিকে যাওয়ার পালা। সব হাতে আমার শৃঙ্গা রয়েছে, এই যে এটাই টেনশন আর কি। তো ঠাকুরকে আপাতত ওখানে রেখে বাবা টাকা দিয়ে দিচ্ছে। চলো দেখতেই পাচ্ছ কত ভিড়, আসলে বিয়ের সিজন আসছে তো। আর এখন কি সুন্দর সুন্দর দেখো, তাই না গো? বিয়ের এত সুন্দর জিনিসপত্র দেখে সব দারুণ লাগছে। এই দেখো চারপাশে শুধু। চলো এই যে চলে এসছি আমরা দেখো কালীবাড়িতে। ঠাকুরের পাঞ্জাবিটার কালার একটা যে কোনো কালার নিই না।
হ্যাঁ এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
আর এই যে বিছানা, কার্তিক ঠাকুরের ড্রেস, এগুলো নিতে চলে এসেছি।
হুম হুম হুম
ওখানে যেমন শুধু দশকর্মার দোকান, ফলের দোকান এইসব, আর এখানে কিন্তু শুধু দেখতেই পাচ্ছ।
এটা পার্মানেন্ট দোকান, টেম্পোরারি নয়, সবই পার্মানেন্ট, এখানে সব পার্মানেন্ট দোকান।
হ্যাঁ এসব পার্মানেন্ট, সবই পার্মানেন্ট, ওটাও তো পার্মানেন্ট। হয়েছে, নেওয়া হয়ে গেছে, চলো।
হুম চলো, হ্যাঁ হ্যাঁ। কত দাদা? পঞ্চান্ন। এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ না পঞ্চাশ ধরো।
হুম চলো নাকি নিয়ে দাও, মানে দিয়ে দাও।
হুম
চলো নেওয়া কমপ্লিট। এবার টোটো ধরে সোজা বাড়ি। কেন এত কিছু নিয়ে এই আমার অবস্থা দেখো, দু হাতে এই যে, মানে কীভাবে ক্যামেরা করছি আমি জানি, কিন্তু করতেই হবে তাই না, একটু শেয়ার না করলে হবে না। তাই যাই হোক চলো বাড়ির দিকে যাই, টোটোয় উঠি, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। প্রথমে বাড়ির কার্তিক, তারপরে ঠাকুর কার্তিক, তাই না?
ঠাকুর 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 ঠাকুর।
গুড ইভিনিং। এবং আজকে হচ্ছে নেক্সট ডে, মানে কার্তিক পুজোর দিন। কালকে তোমরা দেখতেই পেয়েছো, মানে আজকের ব্লগেই যে কার্তিককে বাড়িতে আনা হয়েছে, হ্যাঁ সেইভাবেই, এবং পুরো সুন্দর করে সাজানো হয়ে গেছে। নিজেও একটু হালকা করে সেজে গুজে তো নিয়েছি, কারণ ঠাকুরমশাই এক্ষুনি ঢুকবে, হয়তো আর পাঁচ মিনিট বাকি আছে। আর আমাদের ঠাকুরমশাই খুব পাংচুয়াল, মোটামুটি টাইমের মধ্যে ঢোকার চেষ্টা তো করেন। আর এখন ওটা দেখে অ্যাভয়েড করো, ওটা হচ্ছে রিশানের বাবার পাঞ্জাবি, ও বাইরেটা সাজাচ্ছে, তাই জন্য তারপরে এসে ওটা পরবে আর কি। তো সাথে থাকো তোমরা, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের পাড়ায় বলতে পারো একটা উৎসব মতনই লেগে গেছে, কারণ শুধু আমাদের বাড়ি নয়, আমার বড় জায়ের বাড়ি, তারপরে তোমরা রাহুলকেও চেনো, রাহুলদের বাড়ি, সবার বাড়িতেই পুজো। তো সবার বাড়িতে যাবো পরে, আমাদের বাড়িতেও নিশ্চয়ই ওরা আসবে। তো সব মিলিয়ে জমজমাট একদম কার্তিক পুজো। তো চলো ব্লগটা দেখতে থাকো। রিশান তাকাও, হাই বলো, হাই। ও রিশান হাই বলো। রিশান কিন্তু পুরো রেডি হয়ে গেছে কার্তিক দাদার পুজোতে। আর এই হচ্ছে এখানে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি আপাতত। আর এই হলো মোটামুটি আমাদের জোগাড় যন্ত্র। আর এই হচ্ছে আমাদের কার্তিক দাদা, এই যে।
ফট ফট। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া। একটু কাঁচা দুধ রাখবে কিন্তু। ওম সন্নিক্রু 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 ওম সন্নিধ্রু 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 ওম স ওম দুম ফর দুম ফর দুম ফর ওম অবিদ্যা পবিত্র বা সর্বস্তং গত বিবাদস্য পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তসি ওম ওম গঙ্গনেশায় নমঃ সগন্ধ পুষ্পং শ্রী গুরুভে নমঃ। এই সগন্ধ পুষ্প শ্রী কৃষ্ণায় নমঃ। এই সগন্ধ পুষ্প সংকর্তিকায় নমঃ। এই সগন্ধ পুষ্প দেবতায় নমঃ। এই সগন্ধ পুষ্প দেবকুমার পুত্রায় নমঃ। এই সগন্ধ পুষ্প বিশ্বরৌ তস্য কার্তিক মাসে তুলা রাশিতে ভাস্করে শুক্ল কৃষ্ণপক্ষে ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজনং বিঘ্ননাশং দেবং হেরম্বং নাগ ওম সিদ্ধগং কৃষ্ণায় নমঃ। এইসব এইসব বিল্লপত্তং এইসব বিল্লপত্তং ওম তং কার্তিকেয়ং মহাভাগং তপ্ত কঞ্চনং রত্ন অলঙ্কার পট্টবস্ত্র পরিধীনাং পুত্রদায়কং দেবকুমারাং পুত্রাং ওম তং কার্তিকায় কল্পনায় নমঃ। এইসব বিল্লপত্তং এইসব এইসব বিল্লপত্তং এইসব বিল্লপত্তং ওম তং কার্তিকায় চরণায় নমঃ। এইসব বিল্লপত্তং অবস্থাং গত বিবাহ যৎসরে কুণ্ডলিকাক্ষং সভজ্জ অভ্যন্তর মাধব বাচি নমো মাধব মাধব নমো সর্ব মঙ্গল মঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতাং সর্বকর্মাণি কারেত। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
ঈশান, ও ঈশান, রাজা বাড়ি হচ্ছে, হ্যাঁ ঢাক বাজছে।
বাঁ বাঁ ডান চাপা দাও। ও ভালো নাম
স্বয়ম্ভু সরকার,
স্বয়ম্ভু, স্বয়ম্ভু সরকার, স্বয়ম্ভু সরকার।
স্বয়ম্ভু মধুকল্ল গোত্র।
বল বিষ্ণুর শাশ্বদ কার্তিক মাসে তুলা রাশিস্যে ভাস করে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশঙ্কিত মধুকুল্ল গোত্রস্য মধুকুল্ল পবরস্য স্বয়ম্ভু সরকার দাসস্য সংকল্প করিষ্যে কাং কার্তিকেয়ং পূজা কর্মণি সংকল্প করিষ্যে শ্রী বিষ্ণু প্রীতিকামা। নমো শ্রী বিষ্ণু নমো।
ধূপকাঠি।
খালি পায়ে ঠান্ডা লেগে যাবে।
রিশান কোথায় গেল? রিশান প্রসাদ দেওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। এই যে প্রসাদ বাড়া হচ্ছে, ফটাফট এবার যাবো, দিয়ে দেবো।
হুম
বাড়তে থাকো, ফটাফট আমি নিয়ে যাই।
হুম, এটাই প্রধান কাজ।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চটি পরে একজন বসে আছে প্রসাদ দেওয়ার জন্যে। কি যাবি তো নাকি প্রসাদ দিতে যাবি তো রিশান? রিশানের যা যা আছে, রিশানের বাবা আছে, সবাই মিলে যাবো প্রসাদ দিতে। রিশান খুব এনজয় করে। কি রিশান, তাই তো প্রসাদ দিতে যাবে তো? ও বাবা রেডি একদম। চলো চলো চলো।
বাড়ির পুজো কমপ্লিট, প্রসাদ দেওয়াও হয়ে গেছে। তারপর রাহুল বাড়িতে গেছিলাম, ঘুরে এসেছি। এসে অনেকক্ষণ দিদার সাথে গল্প করছিলাম। তারপরে এই যে এসছে হলো মানু, মানে আমার ভাসুরের মেয়ে। তো এখন যাচ্ছি ওদের বাড়ি। চলো তোমাদেরকেও নিয়ে যাই, ওখানে ঠাকুরও দেখে আসি, একটু প্রসাদও খেয়ে আসি। আর সাথে যাচ্ছে আমার এই যে, চলো আমার সঙ্গী। আমরা এখন যাচ্ছি দুজন, আর দুই ভাই আগে ঘুরে এসছে। চলো।
লগ আউট করে দিয়ে যাই।
এই যে আমাদের নাতনি, তাই না? আর এটা আর একটা ছোট ভাইজি। কি? আর এই যে হাতে নিয়ে বসে পড়েছি, তাই না?
গন্ধ পুষ্প পশ্চিমায়ন গন্ধ পুষ্প উত্তরায়ণ গন্ধ দক্ষিণায়ন এতে গন্ধ পুষ্প অনন্তায়ন এতে গন্ধ পুষ্প দীপায়ন এতে গন্ধ ধূপায়ন এতে গন্ধ পুষ্প ঘন্টায়ন এতে গন্ধ পুষ্প কমস দেবতায় এতে গন্ধ পুষ্পে ওং হিং শ্রী মস্ত ওং শ্রী মস্ত ওং।